আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বলে শুরু করছি। বাংলাদেশে এখন প্রচুর তাপমাত্রা, প্রচুর গরম। আমার কথা হইলো, বাংলাদেশ তো কিছুদিন আগে দেখছিলাম যে হিট অফিসার নিয়োগ দিছে, মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য হিট অফিসার নিয়োগ। এ কোন মেয়রের মেয়ে নাকি হিট অফিসার নিয়োগ দিছে, তো তার কাজটা কি? সে আজ কোথায়? এত যে গরম, এত যে তাপমাত্রা, এটা তো কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আর বৈশাখ মাস আসলেও এখন বৃষ্টিটা একটু কম। আগে তো অনেক দেখছি যে বৈশাখ মাস আসলেই সকাল দুপুর রাত তিন অক্ত মিলায় খুব গরম, মানে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, ঝড় তুফান একসাথে আইছে। কিন্তু এখন এই বৈশাখ মাস চলে যেতেছে, কিন্তু তেমন বৃষ্টি হইতেছে না। কথা এটা না, কথা হইলো যে এত টাকা দিয়ে যে একটা হিট অফিসার নিয়োগ দিল, হিট অফিসার দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি তো মনে করছিলাম যে হিট অফিসার দেখলেই মনে হয় হিট কমে যাইব, যে একটা সুন্দর হিটে মানে হিট খুব ক্রাশ খেয়ে লাগবে ওই হিট অফিসারের উপরে, কিন্তু কোনোভাবেই তো কমতেছে না এই হিট। আজ কোথায় সে? নিয়োগ কি এমনি এমনি দিছে নাকি সে গেছে গা বেড়াইতো বিদেশ? এখন তো বাংলাদেশে মনে করেন বড় বড় অফিসাররা আছে, হাজিরা ঠিকই বাংলাদেশে উড়ে, কিন্তু বিদেশে সফর করে, বিদেশে বেড়া, বিদেশে সব কিছু, বড় বড় চাকরিজীবী, বড় বড় মনে করেন কর্মকর্তারা আছে, হাজিরা উঠতেছে, মানে তারা দেশে নাই, বিদেশ থেকে মানে বেতন পাইতেছে, সবই পাইতেছে। তো বাংলাদেশের হিট অফিসার কি এমন নাকি? এই যে একটা গরম, এই যে একটা অসহনীয় একটা যন্ত্রণা, আমাদের তো উদ্ধার করতে হইব। যে আমাদের আমরা যে এতগুলো ট্যাক্স দিই, এতগুলো টাকা বেতন দিই, ওর মনে ওরে রাখছে, তা আমরা কি এমনিতে এমনিতে বেতন দিব? আমাদের আমাদের শরীরে যাতে হিট কম লাগে এই জন্য তো তারা নিয়োগ দেওয়া হয়েছে। তো সে যদি এখন কাজই না করতে পারে, তাহলে এটা নিয়োগ দিয়ে লাভ হইলো কি আমাদের? আপনারা বলেন, লাভ হইলো আমাদের কোনো লাভ হয়েছে? দৈনিক মনে করেন সাত থেকে আটবার গোসল করে, তারপরে মনে করেন শরীরের হিট কমে না। আর শরীর গরম হওয়ার মধ্যে কিছু খাই না। আগে ডিম খাইতাম প্রচুর, এখন তো ডিমও খাই না। ডিম খাওয়া যায়, ডিম খেলে তো মনে করেন গরম আর বাইরে যাব। আর এখন তো কাঁঠাল এখনও পাকছে না, কাঁঠাল খাইলে জানি কি একটা অবস্থা হয়। কাঁঠাল খাইলে তো মনে করেন হিটা তো তাকা হয়ে যাব না, শরীরে আপনার মধ্যে পানি বাড়িব।
তো আমি হিট অফিসারকে খুঁজতাছি, হিট অফিসারকে পাইতাছি না। আপনারা মনে হয় অনেকে খুঁজতেছেন, পাইতেছেন না। সারা বাংলাদেশে মনে করেন এখন হিট অফিসার খুঁজতেছে, পাইতেছে না। আশা করি হিট অফিসার অতি শীঘ্রই আমাদের সামনে আসবেন এবং আমাদের বাংলাদেশের তাপমাত্রা মনে করেন কমাইবেন, আমাদের একটু শান্তি দিবেন, আমরা যাতে একটু ভালো থাকি, সেই কামনায় এখন শেষ করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে হিট অফিসার আমাদের সামনে আসে, আমাদের বাংলাদেশের যেন হিটটা কমাই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।